সম্প্রতি চীনা গবেষকরা একটি অবাক করা তথ্য নিয়ে মিডিয়াতে হাজির হয়েছেন। তারা অনেকদিন ধরে গবেষণা করে একটি আশ্চর্যজনক নিয়ম আবিষ্কার করেছেন, যেটা করলে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন। বর্তমানে এই খবরটি অনলাইনে ভাইরাল হয়ে উঠেছে। চীনা গবেষণা অনুযায়ী বাঁশ গাছ বদলে দিতে পারে আপনার জীবন। বাড়িতে বাঁশ গাছ রাখলে খুলে যেতে পারে ভাগ্য, এতে করে ঘরে আসে পজিটিভ এনার্জি। বাড়িতে সম্পদে ভরিয়ে দিতে পারে এই বাঁশ গাছ। চীনা গবেষকদের গবেষণায় উঠে এসেছে এই গুরুত্বপূর্ণ তথ্য। বর্তমানে প্রায় সব দেশেই বিক্রি হয় বাঁশ গাছ, ঘর সাজানোর জন্য যা ব্যবহার করা হয়। তবে এই গাছগুলো নাকি শুধু রাখলেই চলবে না, নিতে হবে এর পুরোপুরি যত্ন। যে কোনো নার্সারিতেই সহজেই পেয়ে যাবেন এই বাঁশ গাছ। ঘরের কোণ ঘেঁষে ছোট্ট টবে লাগাতে পারেন এই গাছ, তাতে রাখতে হবে পানি আর পাথর। অনেকে এই গাছ অ্যাকোয়ারিয়ামেও রাখেন। পানিতে এই গাছ সহজেই বেড়ে ওঠে। এই বাঁশ গাছটি ঘরের দক্ষিণ পূর্ব দিকে রাখতে হবে। দক্ষিণ পূর্ব দিক হলো অর্থ ও সম্পদের দিক, তাই সেদিকে এই বাঁশ গাছ রাখলে তা আপনার ভাগ্য পরিবর্তনে সহায়তা করবে বলে চীনা গবেষকদের বিশ্বাস। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার অনুরোধ রইল। ধন্যবাদ।